কি ব্যাপার, তুমি এই জায়গায়?
হ্যাঁ ভাবি, এইদিকে আসেন, কথা আছে,
আরে কি হয়েছে?
একটু বসেন। আপনি আমার একদিন বলছিলেন না আমি আপনার কাছে যা চামু তাই দিবেন।
হ্যাঁ হুম,
আজকে আপনার কাছে আমি একটা জিনিস চামু, কোন আপনি না করতে পারবেন না। কোন
আহারে আমি তোমার ভাবি হই, তুমি আমার দেওর, তুমি কি চাইবা কও, কি রান্না করে দেবো তাহলে?
রান্না না ভাবি, রান্না যত কষ্ট এত কষ্ট আপনার করা লাগবে না, শুধু একটা বার
আহারে একটা বারে তুমি কও, খুলা কও, মানে কি?
এসে ভাবি।
বুঝতে পারছি তোমার অনেক খিদে লাগছে তাই না, মানে এই জন্য খারাপ লাগতেছে। ঠিক আছে তুমি টেবিলে যাও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি, যাও।
না ভাবি, এটা আমার পেটের খিদে না, এটা আমার মনের খিদে।
আরে মনের খিদে কি কইতেছে না, আমি তোমার ভাবি হই কিন্তু, কি কও তুমি?
আপনি আমার ভাবি দেখে তো কইতেছি, আমার ভাই সেদিন বিয়ে করে নিয়ে এলো, এরপর থেকে আপনার দেখে ভাবি বিশ্বাস করেন আমার মাথা ঠিক নেই, খালি মন চায় আপনারে কখন কাছে পাবো আর কখন ভাইয়ের মতো আদর করবো।
হ্যাঁ দেখো এইসব কথা কওয়া লাগে না, বুঝো না, আমি তোমার ভাবির লাগি, ভাবির সম্মান দিতে হয়। আর তোমার ভাই যদি এসব শোনে তাহলে কিন্তু
ভাই শুনবো না, ভাই শুনবো না, কারণ এই চার দেওয়ালের ভিতরে তুমি আর আমি।
তোমার ভাই বোনে ফোন দিতেছে,
স্যার ভাই ফোন দে, আজকের দিন ভাইয়ের কথা ভুলে যাও। আজকে মনে করো আমি তোমার ভাই, আমি তোমার স্বামী, আমি তোমার দেবর। ভাবি আর না করে না,
দেখো
বাড়ি আজকে ফাঁকা ভাবি, শুধু একবার ভাবি, একবার একবার।
তুই কি ভাবছস? হ্যাঁ, তোর সাথে আমি ফ্রি হয়ে আসলি দেখা তুই আমার সাথে যা মন চায় তা করবি। এই তোর কি একবারও মনে পড়লো না আমি তোর বড় ভাইয়ের বউ? আর তোর বড় ভাই যদি এগুলো শোনে তাহলে তোরে কি করবো তুই কর? আর তোরে আমি ছোটোর থেকে আমি লালন পালন করে মানুষ করছি, আর তুই আমার সাথে এগুলো কি করতেছ? সি সি সি, এগুলো যদি মানুষ শোনে তাহলে মানুষ কি করবে? দেখ ভাই, তুই কি বুঝোস না, বড় ভাইয়ের বউ হচ্ছে মা তুল্য, তাকে সম্মান দিতে হয়, তার সাথে এসব করতে হয় না, বুঝিস না? আর তোর যখন এতই যখন খিদা, তাহলে তোর আমি বিয়া করাইতাম, তুই আমার কইতে পারতি যে ভাবি তুমি আমার বিয়া করাইয়া দাও, আর তোর ভাইরে না জানি আমি তোর বিয়া করাইয়া দিতাম। আর তুই এগুলো কি করতেছ? C C C C C. দেখ, আর কোনোদিন যদি এগুলো কোনোদিন দেখি তাহলে তোর ভাইয়ের কাছে কিন্তু আমি কয়ে দেবো। আজকে আমি এগুলা কথা তোর ভাইয়ের কাছে কইতাম না, কারণ তুই হাজার হলে তো আমার দেওর, কারণ মান ইজ্জত তোরও আছে আমারও আছে। ঠিক আছে, যা এখান থেকে, চোখের সামনে থেকে।
হ ভাবি আমি যাম, কিন্তু যাওয়ানোর আগে আমার মনটা কইতেছে তোমার কাছে মাপ চাই। আসলে আমি মানুষ না, আমি একটা অমানুষ। আমার বন্ধুরা মোবাইলে আজে বাজে ভিডিও দেয়, ওইসব দেখে না নিজের ঠিক রাখতে পারি না। তাই ভাবছিলাম সামনে যারা পাবো ওই মোবাইলের মতো আমি ওই ধরনের কাজ করবো। কিন্তু আমি তো বুঝতে পারি নাই যে মোবাইলে যেসব ভিডিও ওইসব তো বাস্তব না, ওইসব হইতেছে ভুয়া ভংতাবাজি। আর ওইসব যদি বাস্তব মনে করি তাহলে তো আমাকে জীবন চলবো না, কারণ আমাকে হইতেছে মুসলিম কান্ট্রি, আমরা সবাই মুসলমান, আমাকে তো একদিন মরতে হইব। ও ভাবি তুমি আমার চোখ খুলে দিছ, এক টাকা তুমি আমার হাজারটা মারো, তাও ভাইরে কইয়া দিও না।
না না
কারণ কারণ বাপ মা মরে যাওয়ানোর পর ওই ভাই আমার কোলে পিঠে করে মানুষ করছে। এমনকি আমি লেখাপড়া করতেছি তার টাকা, সে আমার কোনোদিন কষ্ট করতে দেয় নাই। আর যদি ভাই জানে আমি তার বউয়ের সাথে এই ধরনের কাজ করতেছি, তাহলে সে অনেক বড় কষ্ট পাইব। এমন হইতে পারে আমার ভাইটা মারাও যাইতে পারে। এই জন্য ভাবি আমি কান ধরতেছি, আমি কথা দিতেছি, আর কোনোদিন তোমার খারাপ চোখে তাকাবো না, তাও তুমি ভাইরে কইও না।
না না, আমি তোমার ভাইয়েরও করবো না। আচ্ছা ঠিক আছে, তুমি ফ্রেশ ট্রেশ হও, টেবিলে বসে তোমাকে আমি খাবার দিছি, যাও।
আচ্ছা ভাবি, তুমি আসলে মানুষ না, তুমি মহান।